নওশাদ নওশাদকে মমতা ব্যানার্জির কথা শুনতে হবে আমার মনে হচ্ছে। যা বলবে মমতা ব্যানার্জি তাই ওকে শুনতে হবে। আর যদি না শোনে, আমার মনে হচ্ছে কোনো একজন পীর সাহেব পরিবারের কোনো একজনকে ভাঙড়ই দাঁড় করাবে উনি।
যে toha Siddiqui বলেছে, toha Siddiqui বলেছে কার বিরুদ্ধে? তার ভাইপোর বিরুদ্ধে, ভাইপোর বিরুদ্ধে। আর একটা ঘটনা হচ্ছে, এই toha Siddiqui তৃণমূলের পাচাটা গোলাম, তৃণমূলের পা চেটে আজকে ও সামনে পুলিশ, পেছনে পুলিশ, বাঁয়ে পুলিশ, ডাঁয়ে পুলিশ। এই তৃণমূল আসার পরে সে যে সিদ্দিকী বংশ আছে, দাদা হুজুর পীর কেবলা, সেই বংশের যে বাড়িগুলো আছে তার থেকে অনেক দূরে শ্মশানতলায় গিয়ে ঘর করে আছে। আবার সেই এত বড় বিল্ডিং, যে বিল্ডিংয়ে ঢুকে বেরোতে গেলে দশ টাকা করে টিকিট দিতে হয়। আর তৃণমূল পার্টির কি ও ঠিকে নিয়ে আছে নাকি?
না, আমরা গেছিলাম টিকিট দিতে হয়,
না না, তিন তিন তাদেরকে নেয়নি, সেটা হচ্ছে আলাদা ব্যাপার। কিন্তু কাউন্ট টিকিট কাউন্টার না, বেরোলেই দুটো ছেলে দাঁড়িয়ে থাকবে, দাদা কিছু দিয়ে যান, দাদা কিছু আল্লাহকে নাম দিয়ে যান, আল্লাহকে দশ টাকা করে।
টিকিট কাউন্টার থাকলো এরকম আমরা দেখি
আপনার টিকিট মানে লিখিত কিছু করে না ওরা, লিখিত করলেই তো বাঁশ কোতানা ঝাড়ে পেছনে লেগে যাবে। সেই জায়গাতে আজকে তাহলে এটা বোঝা গেল যে উনি বলছেন নওশাদ সিদ্দিকী যদি তৃণমূলে না ঢোকে তাহলে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে তৃণমূল প্রার্থী দিয়ে দেবে, তাহলে পীরজাদা থেকে করে দেবে।
কোনো পীরজাদাকে দাঁড় করে দেবে।
তাহলে নওশাদ মানে তৃণমূল পার্টির উনি কি ঠিকে নিয়ে বসে আছে নাকি? হ্যাঁ, তৃণমূল পার্টি উনি কি মুসলমানদের ঠিকে নিয়ে বসে আছে নাকি? কে কোথায় দাঁড়াবে? তাহলে তৃণমূল পার্টিটা উনি যে করেন, এটা উনি নিজে নিজেই ধরা দিয়ে দিলেন। অতই যদি বাপের বেটা হবে, অতই যদি হালাল রুজি খাবে, অতই যদি এই গুটকা খোরকে বলছি, দেখবেন উনি ও দেখবেন আমার কাছে ছবি আছে বিভিন্ন মিডিয়ার, বিভিন্ন মিডিয়ার।
গুটকা আমরা দেখিনি, আগে খেতে হতো।
সেই তোহা সিদ্দিকীকে বলছি যে তুমি দাঁড়াও না, তুমি নিজে দাঁড়াও না, তোমাকে যদি দল টিকিট দেয় তৃণমূল, তাহলে তুমি দাঁড়াও না। হ্যাঁ, কাউকে তাহলে
উনি বলেছেন কাউকে দাঁড় করাবে, শুধু উনি তো বাদ যাচ্ছে না, উনি তো বাদ যাচ্ছেন, উনি
মানে গোস্ত হারাম সুরা হালাল, গোস্ত হারাম সুরা হালাল। অত যদি বাপের বেটা হবে, অত যদি নওশাদ সিদ্দিকী বিরুদ্ধে তোমার এত রাগ, এত অভিমান, এত কিছু, তাহলে যখন নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়ে ছিল ভাঙড়ে, তুমি তো বিরোধিতা করেছিলে, তুমি তো প্রথম বলেছিলে বিজেপি দালাল, তুমিই তো বলেছিলে বাবারা, আব্বাজানেরা, খালারা, মায়েরা, বুবুরা, আপনারা যদি মমতা ব্যানার্জিকে ভোট না দেন তাহলে বিজেপি চলে আসবে, বিজেপি চলে এলে মুসলমানদেরকে নাকি মসজিদে আজান দিতে দেবে না, মুসলমানদেরকে কোরআন পড়তে দেবে না, মুসলমানদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, মুসলমানদেরকে আফগানিস্তান পাঠিয়ে দেবে, মুসলমানদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দেবে এনআরসির মাধ্যমে। নট করো মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির পাঁচাটা গোলাম toha Siddiqui, বাপের বেটা হলে আমার কথার জবাব দেবে। তুমিও মুসলমান, আমিও মুসলমান। এসো, যেদিনকে দিল্লিতে সাতাশ বছর ধরে পনেরো পার্সেন্ট মুসলমান দিল্লিতে বাস করে, বিজেপিকে হারানোর জন্য মুসলমানরা সাতাশ বছর ধরে বিজেপিকে হারানোর জন্য ভোট করলো। এই প্রথম তারা সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশেষের উপর ভরসা করে গদগদ মুসলমান এলাকায়, গদগদ মুসলমান বিধানসভায়, গদগদ মুসলমান বুথে বিজেপি জিতে গেল, বিজেপি জিতে গেল। আর দিল্লির বাসী আজকে ভারতীয় জনতা পার্টিকে ওখানে মসনদে নিয়েছিল। এ যে ডর মমতা বুবুকে লাগ গিয়া, ममता बुबुर ये डर बंगाल को अच्छा लगा, advocate Ali Afjal Chand को अच्छा लगा ये डर, और इसी डर से ये toha Siddiqui, याद करो toha Siddiqui, दो हज़ार इक्कीस সাল তুমি রে ধর্মতলায় কোনো মঞ্চ নেই, তাকে দাঁড়িয়ে কি বলেছিলে মমতা ব্যানার্জির বিরুদ্ধে? পঁয়ত্রিশ বছর বামপন্থ সরকারকে আমরা মুসলমানরা তুলে ফেলে দিয়েছি, তোমাকে তুল তুলে ফেলতে চার ঘন্টা সময় লাগবে না, চার দিন সময় লাগবে না, তোমাকে তুলে ফেলে দেবো। রেকর্ডেড আছে কিন্তু। আর আজকে আজকে সেই toha Siddiqui, মানে ইলেকশন এলি ওর মাল চাই, ইলেকশন এলি, তারপরে সেই ইলেকশনে কি হলো, যেই ওর ঘর থেকে Naushad Siddiqui দাঁড়িয়ে গেল, কি বললো, সাম্প্রদায়িক বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে ভোট দিতে হবে বলে দিল। আবার এখন ছাব্বিশ সাল আসছে, মাল্লু দরকার, মাল্লু দরকার। এখন আবার বলছে ওখানকার এমএলএ পরিবহন মন্ত্রী স্নেহাশিস তার বিরুদ্ধে বলছে, কেন নাকি ফুরফুরা উন্নয়ন পরিষদের বকরা নাকি ও পায়নি, সেই জন্যে ওর ওখানকার তৃণমূলের এমএলএ পরিবহন মন্ত্রী তার বিরুদ্ধে এখন লেগেছে। আবার নৌশাদ সিদ্দিকীর বিরুদ্ধে লেগেছে। অর্থাৎ বিড়াল নরম জায়গায় আঁচড়ায়, শক্ত জায়গায় আঁচড়ায় না। অত যদি বাপের বেটা হবে তুমি নিজে দাঁড়াও না, হ্যাঁ, গোস্ত হারাম সুরুয়া হালাল।
আমরা দেখলাম যে ওই ওই ফুরফুরারই একজন ভাই সাহেব কাশেম সিদ্দিকী সাহেব, তিনি বলেছিল যে তৃণমূলের যে ইফতারি মেহফিল, ইফতারি পার্টি খাওয়া হারাম। আর এখন দেখলাম যে মমতা ব্যানার্জি ফুরফুরা যাওয়ার পরে তিনি মমতা ব্যানার্জির পিছনে পিছনে ঘুরছেন এবং বিভিন্ন ইফতারি মেহফিলে অংশগ্রহণ করছেন। আমরা মিডিয়া, সোশ্যাল মিডিয়া দেখছি। তাকে কি প্রার্থী করতে পারে বলে মনে হয় ভাঙড়ে?
দেখুন, আমি মমতা ব্যানার্জিকে প্রথম প্রতিবাদ করেছিলাম, আজও প্রতিবাদ করছি, আগামী দিনেও করব। কারণ ইসলাম ধর্মে যে পবিত্র মাহে রমজান, এ রমজান যে সে রমজানটা মুসলমানদের ক্ষেত্রে সুন্নত না, এটা ফরজ রোজা।
ফরজ।
এবং ফরজ রোজাতে সেহরি খেতে হয়, থুতু পর্যন্ত গিলতে পারে না, জল তো অনেক দূরে থাক, জল তো অনেক দূরে থাক, পানি তো অনেক দূরে থাক।
আপনি রোজা করেন?
সেই জায়গাতে সেই জায়গাতে আজকে মমতা বুবু, মমতা খালা, মমতা আপা ওরফে অভিষেকের মা, ও সরি ওনার তো বিয়ে হয়নি, তো অভিষেকের মা কি করে, অভিষেকের পিসি, অভিষেকের পিসি উনি দশ বছর পর ফুরফুরায় গেলেন। এবং কিসে কিরকম আজকে সেই যে ফুরফুরাতে ইফতার পার্টিটা হলো, ইফতারে মজলিস, ইফতারে মজলিস, যে মজলিসটা সরকারের তরফ থেকে, শ্রীরামপুরের এসডিওর তরফ থেকে ব্যবস্থাপনা এবং ভিজিটিং যে নিমন্ত্রণ কার্ড, তাতে এসডিওর সই এবং সরকারি স্ট্যাম্প এবং ওখানকার জাঙ্গিপাড়া থানা, চণ্ডীতলা থানার পুলিশ ব্যবস্থা করেছে ব্যবস্থা করেছে।
মেহফিল মেহফিল
ভারতবর্ষের সংবিধান অনুযায়ী, বাংলার সংবিধান অনুযায়ী, বাংলার এবং পশ্চিম বাংলার আইন অনুযায়ী সরকারি যে টাকা, সরকারি যে তহবিল, সেই তহবিল থেকে কোনো ধর্মীয় ইফতারে মজলিস করা যায়? আজ যদি এসডিও কে বিরুদ্ধে মামলা করি কি জবাব দেবে? আজ যদি জাঙ্গিপাড়া থানার ওসি কে বিরুদ্ধে মামলা করি হাইকোর্টে কি জবাব দেবে? কারণ সরকারি কোষাগার থেকে কোনো ধর্মীয় ইফতারে মজলিস করা যায় না। কি let me let me finish.
তাহলে তো মমতা ব্যানার্জি
আজকে সরকারি টাকায় এ টাকা এ টাকা এই যে ইফতারে মজলিস হয়েছে, এ টাকা হিন্দুর টাকা, এ টাকা আপনার টাকা, এ টাকা জনগণের টাকা। তা জনগণের টাকা নিয়ে, হিন্দুর টাকা নিয়ে, হিন্দু যাদেরকে কাফের বলে ওরা, সেই হিন্দুর টাকাতে মুসলমান মুসলমানরা লম্বা টুপি গল টুপি মমতা ব্যানার্জি যে সেহরি খায়নি, যে উজু করেনি, যে ফজরের নামাজ পড়েনি, যে জোহরের নামাজ পড়েনি, যে আসরের নামাজ পড়েনি, সরকারি টাকায় ইফতারে মজলিস করলো। এটা আইনগতভাবে বেআইনি এবং মুসলমানের ধর্মে গেড়ে তুলে দেবার জন্য এই কাজ করছে।